হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা কলকাতা থেকে বা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে সমস্ত বিএড কলেজগুলো আছে, এই কলেজগুলো থেকে তোমরা যারা যারা বিএড কোর্স করছো এবং তোমাদের সেশন যাদের যাদের দু হাজার তেইশ পঁচিশ সেশনে আছে, ঠিক আছে, সাপ্লিমেন্টারি প্লাস দু হাজার চব্বিশ ছাব্বিশ সেশনে তোমরা যারা যারা আছো, অর্থাৎ রেগুলার কোর্সে তোমরা যারা যারা আছো দু হাজার চব্বিশ ছাব্বিশ ফার্স্ট সেমিস্টার এবং সাপ্লিমেন্টারি দু হাজার তেইশ পঁচিশ, তোমাদের এক্সামের ডেট দিয়ে দিয়েছে, ঠিক আছে। তোমাদের যে final exam, first semester final এক্সামিনেশনের যে নোটিশ, সেই নোটিফিকেশান বা নোটিশ কিন্তু প্রকাশিত করে দিয়েছে। তো এই নোটিশটা প্রকাশিত করেছে বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইট থেকে, ঠিক আছে। তো তোমরা যদি এই নোটিশটা দেখতে চাও অবশ্যই ওয়েবসাইট থেকে দেখতে পারবে, বা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকেও দেখতে পারবে। তো এখানে ডেটগুলি দিয়েছে যে তোমাদের কোর্স, ঠিক আছে, তার পাশাপাশি তোমাদের সাবজেক্ট সব কিছু মিলিয়ে। তো এখানে বলেছে it is hereby notified that schedule of B Ed first semester regular two thousand twenty four twenty six and first semester supplementary one two zero twenty three twenty five examination is given below. Question paper will be sent to respective examination centers via online platform in due time. Center authorities are advised to be prepared with printers and photocopies to print and distribute the question papers to the students in the examination hall. তো এখানে এই কথাটাই বলেছে যে তোমাদের বিএড ফার্স্ট সেমিস্টার দু হাজার চব্বিশ ছাব্বিশ সেশনের নোটিশ, এক্সামের নোটিশ এবং পাশাপাশি সাপ্লিমেন্টারি দু হাজার তেইশ পঁচিশ। তো তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে এগারো তারিখ, ঠিক আছে। তো এখন উপরে বলেছে B Ed first semester regular two zero twenty four twenty six and first semester supplementary two zero twenty three twenty five examination. তো এগারো তারিখ, ঠিক আছে, এগারো তারিখ টাইমটা হচ্ছে বারোটা থেকে একটা তিরিশ, তারপর আবার দুইটা তিরিশ থেকে চারটা পর্যন্ত। তো এগারো তারিখ তোমাদের হবে ফার্স্ট হাফ, কোর্স ওয়ানের ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ, ঠিক আছে। ফার্স্ট হাফটা হবে বারোটা থেকে একটা তিরিশ পর্যন্ত, সেকেন্ড হাফটা হবে দুইটা তিরিশ থেকে চারটা পর্যন্ত। তারপর বারো তারিখ, ঠিক আছে, বারো তারিখ তোমাদের যে পরীক্ষা, সে পরীক্ষা কোর্স টু এর যে ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ হবে, ঠিক আছে। তারপর তেরো তারিখ হবে তোমাদের কোর্স ফোর, কোর্স ফাইভ এবং চোদ্দো তারিখ হবে তোমাদের ইপিসি। শুধুমাত্র ইপিসিটা, ইপিসি যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটা তোমাদের বারোটা থেকে একটা পর্যন্ত, বাকি সবগুলি পরীক্ষা কিন্তু বারোটা থেকে একটা তিরিশ পর্যন্ত, তারপর দুটা তিরিশ থেকে চারটা পর্যন্ত। এরকম করে তোমাদের যে পরীক্ষার শিডিউলগুলি, সেই শিডিউলগুলি চলবে। আমি আবারও বলছি, এগারো আট দু হাজার পঁচিশ তোমাদের পরীক্ষা হচ্ছে কোর্স ওয়ান ফার্স্ট হাফ বারোটা থেকে একটা তিরিশ পর্যন্ত, তারপর দুটা তিরিশ থেকে চারটা পর্যন্ত চলবে কোর্স ওয়ানের সেকেন্ড হাফ। বারো তারিখ ফার্স্ট হাফ চলবে বারোটা থেকে একটা তিরিশ এবং কোর্স টু এর সেকেন্ড হাফ চলবে দুইটা তিরিশ থেকে চারটা পর্যন্ত। তেরো তারিখ কোর্স ফোর বারোটা থেকে একটা তিরিশ এবং কোর্স ফাইভটা হবে দুটা তিরিশ থেকে চারটা পর্যন্ত। তারপর হচ্ছে গিয়ে চোদ্দো তারিখ তোমাদের ইপিসি পরীক্ষা, ইপিসি পরীক্ষাটার সময় হচ্ছে বারোটা থেকে একটা পর্যন্ত। তো এ হচ্ছে B Ed first semester regular দু হাজার চব্বিশ ছাব্বিশ সেশন এবং সাপ্লিমেন্টারি দু হাজার তেইশ পঁচিশ। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।